আব্বু, কত মুসলমানদের মারতাছে, বোমা মাইরা মারতাছে।
হুম। হ, বোমা মেরে মুসলমান মেরে লেতেছে।
হ্যাঁ।
আহা গো, ইরানের আর ফিলিস্তিনের মুসলমানরা বোমা মেরে মারতাছে।
হ্যাঁ।
আহা।
আব্বু, মুসলমানদের কে মারতাছে?
হ্যাঁ? ও, মুসলমানরা কেড়ে মারতাছে? আমাদের কোরআনের পাখি আল্লামা সাইদি আছে না? তো আল্লামা সাইদি বলছিল মুসলমানদের জন্য আলাদা একটা মুসলিম জাতিসংঘ দরকার, যে মুসলিম জাতিসংঘ সকল পৃথিবীর মুসলমানদের অধিকার নিয়ে কথা বলবে, আর মুসলমান দেশগুলোতে যদি কেউ আক্রমণ করে মারে, তখন এই মুসলিম জাতিসংঘের পক্ষ থেকে বাহিনী থাকবে, এরা উল্টা অ্যাকশন নিব, যুদ্ধ মানে যুদ্ধ করবো তারার সাথে। তো এই মুসলিম জাতিসংঘ নাই, এই কারণে মুসলমানরা বিচ্ছিন্ন, এই কারণে মুসলমান দেশগুলাকে একের পর এক মারতাছে। ইসরায়েল আমেরিকা মিল্লা তারা একের পর এক মুসলমান দেশগুলাকে মারতেছে, মুসলমানের দেশের হাজার হাজার মানুষ মারতেছে, হত্যা করতেছে, দেশ দখল করতেছে। যদি আমাদের কোরআনের পাখির কথা অনুযায়ী মুসলমানদের জন্য যদি আলাদা একটা মুসলিম জাতিসংঘ থাকতো, মুসলমানরা এক ঐক্যবদ্ধ থাকতো, তাহলে মুসলমানদেরকে মারতে পারতো হইলো না, তো সবাই মাথায় তুলে রাখতো, বুঝছো নি? এই জন্য মুসলমানরা ঐক্যবদ্ধ না, এই আলাদা আলাদা হয়ে গেছে, নিজেরা নিজেরা কামড়া কামড়ি মারামারি করতেছে, এই কারণে মুসলমানদেরকে মারতেছে, বুঝছো নি তুমি? আচ্ছা।